হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছি। তো আমার হাতে দেখতেই পাচ্ছেন একটা মরিচ। তো এই মরিচটা আমি আপনাদের মাঝে আজকে খেয়ে দেখাবো লাইভে সরাসরি। আর তার জন্য আমি হাতে চিনিও রেখেছি, যদি ঝাল লেগে যায় তাহলে চিনিটা বুঝে নিত। তো শুরু করা যাক, বিসমিল্লাহ। শেষ, আমি খেয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, খুবই ঝালে ধরছে। পরে যে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।
2000 years later.
আমি আর কখনো মরিচ খাবো না, আমার পুরো শেষ। আমার বুকটা জ্বলে যাচ্ছে এবং প্রচন্ড কান্না পাচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, চোখ টলমল করতেছে আর কি। অ্যাটলিস্ট অনেকগুলো পানি খেয়েছি, এত ঝাল মরিচে আমি বলে বোঝাতে পারবো না। কেউ কখনো এই সব মরিচ নিয়ে সরাসরি খাওয়ার ট্রাই করবেন না, সবাই সাবধান। আমি ট্রাই করছি, বুকটা জ্বলে যাচ্ছে, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। সবাই সাথে থাকুন, পরবর্তীতে যে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।